আসসালামু আলাইকুম গাইস, তো দেখেন আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমরা হচ্ছে ছাদে রান্না করে খাবো দুপুরের খাবার। এখানে প্রথমে ফার্স্টে ভাত বসানো হয়েছে। আমরা একটা ছাদে পিকনিক করতে আসছি। এখানে সবাই আছে, যে বাচ্চারা খেলা করছে, আর এখানে সবজি কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে পানির ব্যবস্থা করা হইতেছে, মোটর দিয়ে নিচের থেকে পানি উঠানো হবে। এই যেখানে হচ্ছে লাল মুরগি রান্না হবে, তার জন্য সব ধরনের মশলা দিয়ে মাংস রান্না করা হবে, তার জন্য সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ, মরিচ, গরম মশলা, দারচিনি,
গরম মশলা সব।
5 হাজার টাকা হলে কারেন্ট টারেন্টের একবার মাথা সাতটা ভালো হয়ে যাবে। তুমি আমি একটা কোনো সাইডে থাকবো, ওই সাইডে দেখা যাবে না। আর দরজা থাকবো এই জায়গা দেয়া। তুমি এদিকে আছে না, এই দূরে খুললা, এই দূরে খুললা, দূরে একটা তো খুললা হানে না, আর দূরে হলে
এগুলো খুলে দিয়েছে, পানি করবো না।
না না, একটু একটু মারে
এখানে সব মশলা দিয়ে হচ্ছে কষানো হয়েছে। একটু পর মাংসটা দিয়ে দেওয়া হবে।
জানিস ভैया মুরগির কই তোল
খাওয়া হলে পড়াই না, আচ্ছা খাওয়া হলে পড়াই।
এই যে এখানে হচ্ছে আমাদের তরকারি হয়ে এসেছে।
আরে রহ
সালাদটা প্লেট দিয়ে সব ভাগাভাগি হয়ে গেছে গা।
তুমি বাজারে বাজারে করো।
জানিকে দে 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 দে, যারে দিব হ্যাঁ কমবো। আনি রেখে দিবানি শালার পুতো কর ডাই।
আচ্ছা।
এখানে ও অনেক কাজ সিস্টেম বেড়া বাজে।
দিব সুন্দর করে সিরিয়াল ববি উল্টা উল্টা ববি একবার
আই বা আই বা
সবাই প্লেট নিয়ে আসো আর ভাত তরকারি নিয়ে যাও।
সাজবে সিরিয়াল হ্যাঁ, সুন্দর সিরিয়াল ববি ওটা সাজবি না
যাও একটু সালাদ দিয়ে দাও।
আরিফা তুমি কর, আমি ওকে বাদ দিই।
সব দিছে।
তুমি কর, আমি ওকে আগ্রহ কি কর বন্ধ করে দে।
গান তো শোনে বেড়ানে পাশে দিতে জাতীয় উলে এলাম বলে
কেমন সাথে
সেই স্বাদ। এই যে আর ভাত খাইতেছে।
এই ডাইল আছে সেই স্বাদ।
আর কেমন সাথে সেই স্বাদ, সেই স্বাদ,
এই পাও নিবি, পাও নিবো না কেউ? মুরগির পাও।
সেই স্বাদ।
আমাদের খাওয়া দাওয়া সব শেষ, এখানে সব গুছিয়ে নিচে নেওয়া হবে, ঘরে ঢোকানো হবে। আর এখানে সবাই ওরা পান খাচ্ছে।
পানি সব পানি দিয়ে বল।